হ্যালো নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগতম। তো দেখো, রান্নার জন্য আমি সব কিছু তো জোগাড় করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি নিয়েছি, আর আরেকটা প্লেটে আমি নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর কাতলা মাছের মাথা গরম জল লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে এবারে ভেজে নেব। আর হ্যাঁ, তোমরা তো টাইটেল দেখে বুঝে গিয়েছো আজকে আমি করছি মাছের মাথার কাটা চচ্চড়ি। একটা সময় আমাদের মনে হয় যে মাছ মাংস নিরামিষ কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, তখন কিন্তু তোমরা এই মাছের মাথার কাটা চচ্চড়িটা করে খেয়ে দেখতে পারো, মুখের রুচি ফেরাবে গ্যারান্টি। তো দেখো, এখানে কড়াইতে সাদা তেল গরম দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবসময় রুই মাছ বা কাতলা মাছের মাথাগুলো জমা করে রাখি ফ্রিজে। তো আমার বর যেহেতু মুগ ডাল দিয়ে মাছের মাথার ঘন্টটা ভালো খায়, তো সেটাও করা হয়, মুড়ি ঘন্টও করা হয়, আর এভাবে মাছের মাথার কাটা চচ্চড়িও আমি করে নেই। তো খেতে খুব একটা খারাপ লাগে না, ভালো লাগে। তো দেখো, মাছের মাথাগুলো আমি একদম লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি, সেটা তোমাদের সাথে দেখালাম না। তো এবারে দেখো, ওই মাছ ভাজা তেলেই আমি দারচিনি, এলাচ আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। কড়াইটাতে যেহেতু আগে মাছ ভেজেছিলাম তাই কড়াইটা দেখতে একটু খারাপ লাগছে, তোমরা প্লিজ এটা ইগনোর করে যেও। যেহেতু কড়াইতে তেল ছিল তাই আমার আর কড়াইটা ধুয়ে নিতে ইচ্ছে করছিল না। তো মাছ ভাজার কারণে তেলটা পুড়ে কালো হয়ে গিয়েছিল, যা ভিডিওতে খুবই বাজে দেখাচ্ছিল। তাই আমি খুন্তির সাহায্যে মাছের যে কাঁটাগুলো পোড়া লেগেছিল সেগুলো তুলে নেওয়ার চেষ্টা করছি। এই পোড়া তেল, পোড়া কড়াই সবগুলোই তোমরা আজকে একটু কষ্ট করে ইগনোর করে যেও। তো ফোড়নটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করার চেষ্টা করছি। তা আর মাছটা ভেজেছিলাম সাদা সয়াবিন তেলে। দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে কুচিয়ে রাখা আদা দিয়ে দেব। তোমরা চেষ্টা করবে আদা বাটা দেওয়ার। তো অল্প একটু আদা আমার আর বাটতে ইচ্ছে করছিল না, তাই আমি এটা কুচিয়ে এভাবে দিয়ে দিলাম। আর ওইদিকে সব গুঁড়ো মশলার মধ্যে আমি একটু জল দিয়ে রেখেছিলাম, আর সাথে নিয়েছিলাম ফ্রোজেন করে রাখা টমেটো বাটা। তো সবটা এবারে আমি ভাজা পেঁয়াজ আর আদার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা যখন 90%-এর মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছের মাথাও দিয়ে দিলাম। তো তারপর একটু মশলার সাথে নেড়ে চেড়ে মাছের মাথাগুলোও আমি ভেজে নিচ্ছি আবারও। তো এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দেব, আর এই লবণটা আমি বুঝে দেব, কারণ মাছের কাঁটায় কিন্তু খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই। আর কাঁটাগুলো ভাজার সময় যেহেতু লবণ দিয়েছিলাম তাই লবণটা একটু বুঝেই দিলাম। তো মাছের মাথাগুলো একটু খুন্তি দিয়ে হালকা হালকা করে ভেঙে নেওয়ার চেষ্টা করছি, যাতে এর মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। তো এবারে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তো দেখো জলটা দেওয়ার পরে সামান্য একটু চিনি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম ওই 2-3 মিনিটের মতো। চুলার আঁচটা একদমই কমিয়ে রেখেছিলাম। তো ঢাকনা তুলে দিলাম 2-3 মিনিট পরে। এবারে এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে মাছের কাঁটাগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি আর কি, জলটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি ঝোল ঝোল রাখবো না, একদম গা মাখা থাকবে। আর ঝালের পরিমাণটা একটু বেশি দিবে। যে কোনো তরকারি যখন একদম ঝোল টানিয়ে গা মাখা করে নেবে তখন কিন্তু সেই তরকারিতে ঝাল লবণের পরিমাণটা একটু কড়া কড়াই দিতে হয়, তাহলে কিন্তু ঝোল কম হলেও সেটা দিয়ে ভাত খাওয়া যায় খুব সুন্দরভাবেই। তো এবারে দেখো এর মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে। ব্যাস ঝোলটা একদমই টেনে গিয়েছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো এই ছিল আমার মাছের কাটা চচ্চড়ির রেসিপি আজকের মতো। তো কেমন লাগলো তোমাদের কাছে সেটা কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সিম্পল লাইফ চ্যানেলটির পাশে থাকবে। টাটা!